আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। রমজান মাসে সেহেরি এবং ইফতারিতে এই তিনটি খাবার খাবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি খাবার অপছন্দ করতেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওটিতে লাইক দেননি, লাইক দিবেন। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্টে তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। প্রিয় দর্শক, এই রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হাসরের ময়দানে নামাজিদেরকে পুরস্কার দিবেন আল্লাহ তাআলার ফেরেশতার মাধ্যমে। যারা যাকাত দিয়েছে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন। দান সাদকা ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পুরস্কার দিবেন। একমাত্র রোজাদার যারা আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য রোজা রেখে মহান রাব্বুল আলামিন তাদেরকে নিজ হাতে পুরস্কার দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা রোজা রাখব আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, সেহরি খাবো আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইফতারি খাবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। সেহরির সময় খুবই দামি সময়, ইফতারের সময় অত্যন্ত দামি সময়। আপনারা সেহরি খাওয়ার আগে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা সেহরি খাবেন। সেহরির সময় এই তিনটি খাবার রাখবেন না এবং ইফতারিতেও এই তিনটি খাবার রাখবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি এবং ইফতারিতে খরচ করো। আল্লাহ তাআলা তিন জায়গায় তিন ধরনের খরচের হিসাব নেবেন না। এক নম্বর, আপনি যদি পিতামাতার জন্য খরচ করেন। দুই নম্বর, আপনি ইফতারের জন্য খরচ করেন এবং তিন নম্বর, আপনি যদি আপনার পরিবারের জন্য খরচ করেন। তো ইফতার এবং সেহরিতে যে তিনটি খাবার রাখবেন না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। এক নম্বর হলো পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ, রান্না করা পেঁয়াজ খেতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ খাবেন না। কারণ ইফতারের পাঁচ দশ মিনিট পর আমরা মাগরিবের নামাজ আদায় করি। আপনি যদি কাঁচা পেঁয়াজ চিবিয়ে চিবিয়ে খান, উজু করার পরও আপনার মুখ থেকে দুর্গন্ধ বাড়াবে। আর দুর্গন্ধ বাড়ানোর কারণে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আসবেন না। এই জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া সেহরিতে এবং ইফতারে বন্ধ রাখুন।
দুই নম্বর যে জিনিসটি খাবেন না, গুরুত্বপূর্ণ জিনিস, বাসি তরকারি, বাসি ইফতারি খাবেন না, বাসি কোনো খাবারই খাবেন না। বাসি খাবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, এই জন্য বাসি খাবার খাবেন না। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবার অপছন্দ করতেন সেটি হলো অতিরিক্ত গরম খাবার খাবেন না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন, এজন্য আপনি অতিরিক্ত গরম খাবার খাবেন না। তো সম্মানিত দর্শক, সেহরিতে এবং ইফতারিতে আপনারা এই তিনটি খাবার কখনোই খাবেন না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দ খাওয়ার থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।